আমার আম্মার হাতের জনপ্রিয় একটা পিঠা, খুবই মজার হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যাই হোক, একটা রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিতে কী কী লাগবে আপনাদেরকে বলে দিচ্ছি। নারকেল লাগবে, ডিম লাগবে, বেকিং পাউডার লাগবে, বা বেকিং পাউডার যদি না থাকে বেকিং সোডা দিতে পারেন, সমস্যা নাই। তারপর চিনি লাগবে। তো এটাতে বেশি উপকরণ নাই, তো এগুলাই আর কি। তো ময়দাটা লাগবে আর কি। তো ময়দাই লাগবে, এখানে আটা ব্যবহার করা যাবে না। আটা ব্যবহার করলে পিঠাটা হবে না। তারপর এখানে 2 কেজি ময়দা, দুইটা নারকেলের, সেজন্য আম্মা পাঁচটা ডিম দিছে। তবে হাঁসের ডিম দিবেন, হাঁসের ডিম দিলে পিঠাটা খুবই মজার হয়ে থাকবে। তারপর এই যে এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তো এটা আসলে মূলত খুবই ভালো করে মাখাতে হবে। তো এখানে বেকিং পাউডারটা দিচ্ছে। তো এখানে বেকিং পাউডারটা দিয়েও ভালো করে চিনিটা মাখাই নিতে হবে। চিনিটা যত ভালো করে গলায় নেবেন তাহলে মানে ইয়েটা খুবই ভালো হয়ে থাকে। তারপরে যে এখানে নারকেল দিয়ে দিছে, নারকেল দিয়ে ওইটা ভালো করে মাখায় নিছে। তো এখন ময়দা দিয়ে দিবে। তো ময়দা দেওয়ার পরে এটা ভালো করে মাখাইতে হবে। এটা যত শক্ত করে মাখানো যাবে তত মজা হয় পিঠাটা। তো এখানে ভালো করে আম্মা মাখতেছিল। তো মাখার পরে এখানে অল্প পরিমাণের পানির প্রয়োজন হয়েছে, বেশি পানির প্রয়োজন নাই। আপনাদের তো এখানে আন্দাজ করে দিতে পারবেন, সমস্যা নেই। প্রতিটা মানুষেরই তো, প্রতিটা মেয়ে মানুষই তো এখন ভালো রান্না পারে বা ইউটিউব দেখে অনেক কিছু শিখে। তো এই যে এইভাবে এটা করে নেবেন, ডোটা করে নেবেন। নেওয়ার পরে এটাকে ছোট ছোট বলের মতো করে নেবেন। ছোট ছোট বলের মতো করে নিলেই চলবে। তো যে যেভাবে শেপ দিবেন তো ওইভাবেই হবে, সমস্যা নাই। তো পিঠাটার নাম হয়েছে দোনাস পিঠা। তারপর কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আর এখানে যেহেতু আমাদের বেশি করা হয়েছে, তো আমরা তেলের পরিমাণটা বেশিই দিচ্ছি। তারপরে তেলটা হয়েছে হালকা গরম, মানে পুরোপুরি গরম হতে পারবে না। সিঙ্গারা ভাজি যেভাবে আমরা হালকা গরম হালকা ঠান্ডা থাকবে, ওইভাবে এটা দিয়ে দিতে হবে। তো এটা আসলে আস্তে আস্তে জালে করতে হবে, ওইভাবে জাল দিয়ে এটা ই করা যাবে না, তাহলে ভিতর দিয়ে হবে না, উপর দিয়ে পড়ে যাবে এরকম একটা কিছু। তো তাপে তাপে করলে খুবই ভালো হয়। যদি আপনাদের গ্যাস থাকে তাহলে তো আরও বেশি ভালো। আমাদের পরিমাণে বেশি ছিল, সেজন্য মাটির চুলেই করেছি। তো এখানে এই যে সুন্দর করে হালকা করে ভাজা হচ্ছে। তো দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, না? এটাতে অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, এটা এইভাবে শুকনাই থাকবে। তারপর এই যে এখান থেকে উঠে নেওয়া হচ্ছে তেল থেকে। তো প্রায় এখানে আমাদের মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে। তো অনেকগুলো হওয়ার কারণও আছে, জিনিসগুলো আম্মা সৌদি আরবে নিয়ে যাবে, তারপর আবার আত্মীয় স্বজনরা আছে তাদেরকেও দিবে। তো এই আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা like, comment, share করে জানাবেন। আর আমার এটা নতুন পেজ, তো অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। তো এই যে দেখেন কত সুন্দর ভাঙা মানে।